আসসালামু আলাইকুম সবাইকে, আশা
নেদারল্যান্ডের বিপক্ষে সাকিবকে বাদ দেওয়া উচিত। এবার ফেসবুক লাইভে এসে সাকিবের বাজে পারফর্ম নিয়ে একই বলল তামিম ইকবাল, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, নিজের শেষ বিশ্বকাপে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ওভার বোলিং করে তিরিশ রান খরচ করেছেন কোনো উইকেট না পেয়ে এবং ব্যাট হাতে চোদ্দ বলে মাত্র আট রান করে দলকে চরম ভুগিয়েছেন সাকিব আল হাসান। এবং দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দলের খারাপ সময়ে নিজেকে মেলে ধরতে পারেনি সাকিব আল হাসান। ব্যাট হাতে চার বলে তিন রান করে দলের হারের অন্যতম কারণ ছিলেন তিনি এবং বল হাতে মাত্র এক ওভার বোলিং করে ছয় রান খরচ করেছিলেন। আর বিশ্বকাপে টানা দুই ম্যাচে সাকিবের এমন বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম হতাশ টাইগার ভক্ত সমর্থকরা। এবং কি সর্বশেষ বিশ টি টোয়েন্টি ম্যাচে চল্লিশ অর্ধ রান করতে পারেননি সাকিব আল হাসান। সেহেতু বলাই যাচ্ছে নিজের সবথেকে খারাপ সময় পার করছেন সাকিব আল হাসান। আর এবার সাকিবের এমন বাজে পারফর্ম দেখে ফেসবুক লাইভে এসে তামিম ইকবাল বললেন, টি টোয়েন্টি ফরম্যাটে সাকিব কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছে না, আর এইভাবে চলতে থাকলে দল চরমভাবে ভুগতে থাকবে। আর তাই তো আগামী ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে সাকিবকে বিশ্রাম দিয়ে তার জায়গায় অন্য কাউকে খেলানো হোক। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।